নেতা বলে কোনো কথা নাই, এরা আমাদের সাথে দীর্ঘদিন ধরে আছে। এ তৃণমূল কংগ্রেসের দু হাজার ছয় দুই থেকে যতদিন আমাদের সংগঠন চলছে, এই শ্রমিক ভাইয়েরা আমাদের সাথে সাথ কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। এদের ছোটোখাটো ব্যবসা আছে, যার ফল দোকান, কার মশলা মুড়ি চানাচুর, এগুলো এরা হকারগিরি করে বা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, এবং মিটিং মিছিলে যুক্ত হয়। সমস্ত দিক থেকে এরা আমাদের সংগঠনের দিক দিয়ে হেল্প করে, পার্টির ছত্রছায়ায় থাকে। কোনো মিটিং মিছিল হলে এরা যায়, আমরাও তাদের ছত্রছায়ার মধ্যে যুক্ত হয়ে যাই।
না, আমি এখন যাইনি,
এদের সমস্যা পড়লে সমাধানের চেষ্টা করো, অতি অবশ্যই করি, যতটা করার করি আমরা।
আমার একটু দেরি।
আজকে কতজনকে দিলেন?
না, একটা মিনিট।
আজকে অনেকে অনেক অনেক মানে শেষ নেই, মোটামুটি ধরে নিন নটা ইউনিটকে দেওয়া হয়েছে।
কতগুলো ইউনিটকে দিলেন? কী কী ইউনিট রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে আছে লোডিং আনলোডিং এবং হোকার, এবং যারা এখানে ভিতর লাইনের বাসের হোল টাইমার তাদের, এবং বাহির লাইনের বাসের হোকারদেরকে, আর পার্সেলে অনেকে কাজ করে তাদেরকে, মাছের গাড়ি যারা আনলোড করে প্রায় শ দুয়েক তাদের দেওয়া হয়নি, তারা সারা রাত ধরে আনলোডিং করেছে, তারা ঘুমোতে গেছে, তাদেরকে রাত্রে দেওয়া হবে। ধরে নিন প্রায় আটশো নশো শ্রমিক আছে এখানে।
টোটাল আটশো নশো প্যাকেট দিলেন নাকি?
না, অত উল্লেখ করা যাবে না, যতটা পারে দিয়েছি। এইটাই মানে আমাদের যাই বলি সৃষ্টিকর্তাকে, যেটা আমার আমাদের আমার এবং করুণা ম্যাডাম আরও আমাদের সঙ্গী সাথী যারা আছে তৃণমূলের অ্যাক্টিভ কর্মী, তাদের হাত দিয়ে যেটা আমাদেরকে এ করিয়েছে শুভ কাজটা, ওনাকে সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে
তাহলে হুম এবছর কি প্রথম না এর আগেও হয়েছে আপনাদের এখানে?
না না আগামী আগের বছর প্রায় প্রায় হয়ে থাকে আমাদের, এটা নতুন নয়, বিগত দিনে হয়েছে, আজকে কাল থেকে শুরু হয়েছে।
ঠিক আছে, আপনার আপনার সংগঠনের নাম আর আপনি কী দায়িত্ব?
আমাদের শ্রমিক ইউনিয়ন আইএনটিটিইউসি, হ্যাঁ তৃণমূল কংগ্রেস শ্রমিক ইউনিয়ন, আমাকে কাজল বলেই চেনে।
তৃণমূল কংগ্রেস শ্রমিক ইউনিয়ন, তাই তো? আপনার নাম কি?
খুব ভালো উদ্যোগ, কারণ কাজল আলী প্রতি বছরই করে এই আমাদের এই বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা ঠাকুর যেহেতু শিল্পের আমাদের দেবতা, সেই উপলক্ষে উনি প্রতি বছরই মিষ্টি মুখ কেন অনেক সময় দেখি অনেক কিছু দানও করেন। তো সেই উদ্দেশ্য ওনার সফল হোক, আমি সাফল্যমণ্ডিত করি ওনার এই মানে উদ্যোগকে। কারণ উনি শ্রমিকদের নিয়ে চললে পারেই, আমরা সব সময় জানি নেতা যে হয় সে যদি সব সময় শ্রমিকদের নিয়ে চলতে পারে, শ্রমিকের মনোরঞ্জন করতে পারে, তবেই সে সফল নেতা। উনি সেই হিসাবে করে আসছেন। আমার দেখা দু বছর উনি সেইভাবেই করছেন। আমি ওনার সাফল্যমণ্ডিত করি, মানে ওনার শ্রীবৃদ্ধি কামনা করছি এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি।
বলছি আগামী দিনে প্রধান হিসেবে এই সংগঠনের সঙ্গে আপনি কীভাবে সহযোগিতা করবেন?
বিভিন্ন সমস্যার সমাধান।
অবশ্যই, যখনই সেটা তো একটা আমাদের প্রধান হিসাবে আমরা প্রশাসনিক লেভেল থেকে উনি যখনই আমাকে ডাকবেন আমি তখনই সাড়া দিয়ে আসব, ওনার পাশে থাকব। এই সময় আমরা প্রশাসন প্রশাসনিক লেভেলে আমরা যেভাবে প্রত্যেকের পাশে থাকি, কারণ শান্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত মানে একটা প্রধানের আন্ডারে থাকে। আমরা সবসময় চাই জনপ্রতিনিধি হিসেবে যে তারা তাদের পরিষেবা দেওয়ার জন্য, তাই পরিষেবা দেওয়ার জন্য আমরা চব্বিশ ঘন্টাই প্রস্তুত থাকি।